এবার সোনার দামে বিরাট বড় সুখবর। সপ্তাহের শুরুতেই সোনার দাম কমলো। বিয়ের মরশুমের আগে দাম বাড়লেও এবার এক লাফে অনেকটা দাম কমলো হলুদ ধাতুর। আজকে দেখে নেব ভারত এবং বাংলাদেশে আজ সোনার এবং রূপোর দাম কত রয়েছে, আজ কতটা কমলো সোনা এবং রূপোর দাম, সেই সব কিছু জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর দাম কত রয়েছে সঙ্গে দেখে নেব। আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরো বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে আঠারো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সোনা এবং রূপোর সঠিক বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিই আজকের রূপোর বাজার রেট কত রয়েছে। আজকে রূপোর বাজার রেট নিচে নেমেছে। আজ দশ গ্রাম রূপোর দাম পড়ছে দু হাজার তিনশো আশি টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে তেইশ হাজার আটশো টাকা এবং এক কেজির উপর দাম পড়ছে বন্ধুরা দু লক্ষ আটত্রিশ হাজার টাকা। এবার দেখে নেব আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার থেকে দাম কম হয় সবসময় আঠেরো ক্যারেট গহনা সোনার। কলকাতায় আজ আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে দশ হাজার একশো উনত্রিশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম পড়ছে এক লাখ এক হাজার দুশো নব্বই টাকা এবং একশো গ্রাম সোনার দাম পড়ছে দশ লাখ বারো হাজার নশো টাকা। এবার দেখে নেব বাইশ ক্যারেট গহনা সোনার বাজার রেট আজ কত রয়েছে আজকের বাজারে। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে বারো হাজার তিনশো আশি টাকা এবং দশ গ্রাম সোনার দাম এক লাখ তেইশ হাজার আটশো টাকা এবং একশো গ্রাম সোনার দাম বারো লাখ আটত্রিশ হাজার টাকা। এবার আমরা সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, এটাই একদম শুদ্ধ সোনা এবং খাঁটি সোনা হয়। আর চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে তেরো হাজার পাঁচশো ছ টাকা, দশ গ্রাম সোনার দাম পড়ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ষাট টাকা এবং একশো গ্রাম সোনার দাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার ছশো টাকা। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা গত সপ্তাহে অনেকটাই বেশি ছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বেড়ে গিয়েছে। এবার আপনাদের এক নজরে জানিয়ে দেব আজ বাংলাদেশের সোনার এবং রূপোর দাম। বাংলাদেশে এক কেজি রূপোর দাম পড়ছে আজ দু লাখ আটত্রিশ হাজার টাকা এবার দেখে নেব আজ bangladesh এ স্বর্ণের দাম কি রয়েছে। আজ bangladesh এ আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে বারো হাজার সাতশো বত্রিশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম পড়ছে এক লাখ সাতাশ হাজার তিনশো কুড়ি টাকা এবং বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পনেরো হাজার পাঁচশো একষট্টি টাকা, দশ গ্রাম সোনার দাম এক লাখ পঞ্চান্ন হাজার ছশো দশ টাকা, চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ষোলো হাজার নশো একান্ন টাকা এবং দশ গ্রাম সোনার দাম এক লাখ উনসত্তর হাজার পাঁচশো দশ টাকা। এবার দেখে নেব আজ bangladesh এ এক ভরি সোনার দাম কত পড়ছে। আজ bangladesh এ এক ভরি সোনার দাম পড়ছে এক লাখ একাশি হাজার চারশো একচল্লিশ টাকা। তো আসুন বন্ধুরা, এবার সবার শেষে দেখে নেই ভারতে আজ এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ ভারতে এক ভরি সোনার দাম পড়ছে বন্ধুরা এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। ধন্যবাদ।